জিয়াউর রহমান শুধুমাত্র পলিটিক্যাল পার্সোনালিটি নন, অতিমাত্রায় যে ভারতপ্রীতি যেটা আওয়ামী লীগের পলিটিক্স ছিল, জিয়াউর রহমান সাহেবের পলিটিক্স সেটা ছিল না। একটা পোস্টারে দিচ্ছেন তার ছবি, উপর দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাহেবের ছবি। তাহলে এই পলিটিক্সে যদি করেন তাহলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব তো অপমানিত হবেন। সেই জিয়াউর রহমান সাহেবের বিএনপি এখন ট্যাগিং পলিটিক্স করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের ইতিহাসে অবিসংবাদিত একটি নাম। জিয়াউর রহমান শুধুমাত্র পলিটিক্যাল পার্সোনালিটি নন, এই ব্যক্তিটাকে আপনি যেই অ্যাঙ্গেল থেকে দেখবেন সেই অ্যাঙ্গেল থেকেই বাংলাদেশের জন্য একটা পারফেক্ট আদর্শ হিসেবে মনে করা যেতে পারে। কিন্তু জিয়াউর রহমান সাহেব যেহেতু একটি রাজনৈতিক দল গঠন করেছেন, রাষ্ট্রের প্রধান ছিলেন, ওনার তো একটি পলিটিক্যাল ফিলোসফি থাকবে। ওনার পলিটিক্যাল ফিলোসফিটা ছিল বাংলাদেশের জাতীয়তাবাদ। ওনাকে যদি আর একটু গভীরভাবে চিন্তা করে দেখি, উনি পল্লী উন্নয়ন নিয়ে ভাবতেন। ওনাকে যদি আর একটু গভীরভাবে চিন্তা করে দেখি, উনি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাসী ছিলেন। ওনাকে যদি আর একটু গভীরভাবে দেখি, উনি বহুত্ববাদে বিশ্বাসী ছিলেন। ওনাকে যদি আর একটু গভীরভাবে দেখি, উনি পার্সোনালি প্র্যাকটিসিং মুসলিম ছিলেন। বাংলাদেশের পলিটিক্যাল পার্সোনালিটি যার কথাই বলি, শতকরা পঁচানব্বই ভাগ পলিটিশিয়ানের ব্যাপারে প্রধান অভিযোগ যেটা আসে, উনি দুর্নীতিবাজ। কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এমন একজন ব্যতিক্রমধর্মী ব্যক্তি, যার ব্যাপারে ওনার যারা বিরোধী রাজনৈতিক দল তারাও দুর্নীতির অভিযোগ আনেন না। এ প্রসঙ্গে কয়েকটি ঘটনা বলা যায়। একজন সামরিক কর্মকর্তা আমার খুবই ক্লোজ, জিয়াউর রহমান সাহেব তখন সামরিক আইন প্রশাসক ছিলেন। জিয়াউর রহমান সাহেব একবার বরিশাল সফরে যাবেন। উক্ত সামরিক কর্মকর্তা মেজর পদমর্যাদার, উনি তখন বরিশালে পোস্টিং। জিয়াউর রহমান সাহেব যখন আসবেন তখন ইউনো পদমর্যাদার যিনি, উনি অসংখ্য খাবারের আয়োজন করলেন। জিয়াউর রহমান সাহেব তাকে অত্যন্ত বকা দিলেন এবং প্রচণ্ডভাবে বকা দিয়ে বললেন যে তুমি এতগুলো আয়োজন কেন করলে? জিয়াউর রহমান সাহেব সবাই সবগুলো খাবারগুলো নিয়ে যেতে বললেন, শুধুমাত্র কই মাছ রাখলেন, ডাল রাখলেন আর এক প্লেট ভাত খেলেন এবং সবগুলো নিয়ে যেতে বললেন। জিয়াউর রহমান সাহেব যেটা নিজে করতেন সেটা আরেকজনকে করতে বলতেন, কিন্তু উনি নিজে, বর্তমান পলিটিশিয়ানরা নিজে ভোগ করে কিন্তু সবাইকে সততার গল্প শোনায়, এজন্য সেতু বন্ধনটা হচ্ছে না। জিয়াউর রহমান সাহেব জাতিসংঘ সফর শেষ করে ঢাকায় আসলেন। ঢাকায় এসে সেনা সদরে খবর হলো জিয়াউর রহমান সাহেবের পিএস এর চাকরি চলে গেছে। সবাই চিন্তা করলো জিয়াউর রহমান সাহেবের পিএস এর চাকরি খাবে এই সাহস কার? নিশ্চয়ই বড় ঘটনা ঘটছে, অথবা জিয়াউর রহমান সাহেব নিজেই বরখাস্ত করলেন, নাইলে এই সাহস তো কারো নাই। পরে চব্বিশ ঘন্টার মধ্যে তদন্ত রিপোর্ট দেয়া হলো। কেন এই বহিষ্কার আদেশ? মূলত ওনার পিএস, ওনার সহকারী সরকারি যেই ভ্যাট কাস্টমস এটা দেওয়া ছাড়া একটা ভিসিআর নিয়ে আসছে, এখানেও চাকরি চলে গেছে। তার মানে দুর্নীতির সাথে জিয়াউর রহমান সাহেবের কোনো সম্পর্ক ছিল না। আবার জিয়াউর রহমান সাহেবকে যদি আমরা দেখি, পল্লী উন্নয়নের জন্য উনি নিজে খাল খনন করলেন এলাকার গণমানুষকে নিয়ে, জিয়াউর রহমান সাহেবের খাল খনন কর্মসূচি, এবং প্রত্যেকটা বাড়িতে একটি বাড়ি একটি খামার কর্মসূচি, এটা জিয়াউর রহমান সাহেবের কর্মসূচি। এবং খাদ্য উৎপাদনকে দ্বিগুণ করতে হবে, চাষাবাদকে দ্বিগুণ করতে হবে, প্রত্যেকটা বাড়িতে ফলজ এবং বনজ গাছ লাগাইতে হবে, এগুলো জিয়াউর রহমান সাহেবের কর্মসূচি। এরপরে জিয়াউর রহমান সাহেবের সময় আরব বিশ্বের সাথে সবচেয়ে ভালো সময় তৈরি হয়েছিল। এজন্য আমার দেশের যারা প্রবাসী আছেন, মধ্যপ্রাচ্যে গিয়েছেন, বেশিরভাগ জিয়াউর রহমান সাহেবের সময় গিয়ে এবং ভালো সাকসেস হয়েছেন। জিয়াউর রহমান সাহেব শুধুমাত্র ক্ষমতার জন্য দল গঠন করেন নাই। এখন বিএনপি যদি শুধু মনে করে এনিহাও আমাকে পাওয়ারে যেতে হবে, আদর্শকে কম্প্রোমাইজ করে হলেও, এটা জিয়াউর রহমান সাহেবের আদর্শ, আদর্শিক বিএনপি হবে না। জিয়াউর রহমান সাহেব ভারতের ব্যাপারে সিরিয়াস অবস্থানে ছিলেন। অতিমাত্রায় যে ভারত প্রীতি, যেটা আওয়ামী লীগের পলিটিক্স ছিল, জিয়াউর রহমান সাহেবের পলিটিক্স সেটা ছিল না। জিয়াউর রহমান সাহেবের ভাইকে বাংলাদেশের কেউ মানুষ জানে না, জিয়াউর রহমানের চাচাতো ভাইকে, মামাতো ভাইকে, খালাতো ভাইকে এটা বাংলাদেশের মানুষ জানে না। তার মানে জিয়াউর রহমান সাহেব নেপোটিজম করেন নাই, আত্মীয়করণ করেন নাই, কোথাও দলীয়করণ করেন নাই। কোয়ালিটি যার আছে তাকে উনি সামনের দিকে নিয়ে আসছেন। শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য পলিটিক্স করলে জিয়ার নামের অপব্যবহার করবে। ধরেন একটা মানুষ ক্রাইম করতেছে, একটা পোস্টারে দিচ্ছেন তার ছবি, উপর দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাহেবের ছবি, তাহলে এই পলিটিক্সে যদি করেন তাহলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব তো অপমানিত হবেন। তার মানে শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার পলিটিক্স নয়, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যেই সঠিক আইডিওলজি, পলিটিক্যাল ফিলোসফি, সেটা ব্যক্তি জীবনে আমল করাটাই হবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শ্রদ্ধা। চট্টগ্রামের পার্বত্য অঞ্চল নিয়ে যে স্পেশাল প্ল্যান করেছিলেন, স্পেশাল প্ল্যানের কারণেই এই ত্রিপার্বত্য অঞ্চল এখনো পর্যন্ত স্বাধীন সার্বভৌম বাংলাদেশের অংশ হিসেবে আছে, না হলেও তো ব্যতিক্রম ঘটনাও ঘটার সুযোগ ছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আত্মকর্মসংস্থান তৈরি করার জন্য, আমাদের ছেলেদেরকে আত্মনির্ভরশীল তৈরি করার জন্য, আমাদের ছাত্রদেরকে মেধাবী হিসেবে তৈরি করার জন্য মাস্টার প্ল্যান করেছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যারা দুর্নীতিবাজ পলিটিশিয়ান, তাদের রাজনীতিকে উনি সংকুচিত করে দিয়েছিলেন। একাত্তরের ভুয়া চেতনা এবং বিভিন্ন ট্যাগিং পলিটিক্স দিয়ে যে সমস্ত পলিটিক্স চলে, এই ধরনের পলিটিক্স শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশ থেকে বন্ধ করে দিয়েছিলেন। কাম টু the point, আমরা বর্তমান বিএনপির মধ্যে কি দেখতে পাই? জিয়াউর রহমান সাহেব যে বহুদলীয় গণতন্ত্রের জন্যই জিয়াউর রহমান সাহেব এর এক্সেপশনালিটি, সেই জিয়াউর রহমান সাহেবের বিএনপি এখন ট্যাগিং পলিটিক্স করে। সেই জিয়াউর রহমান সাহেবের বিএনপি বলে একাত্তরের চেতনা দিয়ে যেটা যে পলিটিক্স ট্যাগিং পলিটিক্স আওয়ামী লীগ করতো, সেই বিএনপির লোকজন এখন সেই ধরনের বক্তব্য দিয়ে আরেকজনকে ঘায়েল করার চেষ্টা করে। জিয়াউর রহমান সাহেব যখন একজন প্র্যাকটিসিং মুসলিম ছিলেন, সেই জিয়াউর রহমান সাহেবের প্রতিষ্ঠিত ছাত্রদল মোমবাতি প্রজ্বলন কর্মসূচি করে। জিয়াউর রহমান সাহেবের দলে যেখানে দুর্নীতি দূরে থাক, সততার ক্ষেত্রে উনিশ বিশ হলেও তাকে উনি ওনার থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে থাকতেন, সেখানে দুর্নীতির দায়ে বিশ্ব চ্যাম্পিয়ন হতে হয় সেই দলের। এটা দুর্ভাগ্যজনক। সুতরাং জাতীয়তাবাদী দলের যারা নেতৃবৃন্দ আছেন, যারা কর্মী আছেন, যারা সমর্থক আছেন, সবাইকে আমি অনুরোধ জানাবো, রিকোয়েস্ট করব বিনয়ের সঙ্গে আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্টাডি করুন। জিয়াউর রহমান সাহেবের পলিটিক্যাল ফিলোসফি কি ছিল, জিয়াউর রহমান সাহেবের ভিশন কি ছিল, মিশন কি ছিল? জিয়াউর রহমান সাহেবের মিশন ছিল বাংলাদেশকে আন্তর্জাতিকভাবে, বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে একটি শক্তিশালী, স্বাধীন, সার্বভৌম এবং পার্সোনালিটি নিয়ে বাংলাদেশ থাকবে। এই জন্য উনি সার্ক তৈরি করেছিলেন এবং আরব বিশ্বের মধ্যে বাংলাদেশ আলাদা অবস্থান তৈরি করেছিলেন এবং ফিলিস্তিন ইস্যুতে জিয়াউর রহমান সাহেব শক্তিশালী ভূমিকা রেখেছিলেন। জিয়াউর রহমান সাহেবকে আমরা বলতে পারি বাংলাদেশে যে কোনো পলিটিশিয়ানের জন্য জিয়াউর রহমান সাহেবকে স্টাডি করা দরকার। আসুন জিয়াউর রহমান সাহেবকে আমরা শুধুমাত্র একটা নির্দিষ্ট দলের নেতা হিসেবে না দেখে জিয়াউর রহমান সাহেবকে একটি বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য একজন টিচার হিসেবে আমরা দেখি। উনি একজন সামরিক কর্মকর্তা ছিলেন, কিন্তু উনি পাবলিকের সাথে কত সাধারণভাবে মেলামেশা করতেন। উনি একজন অফিসার ছিলেন, আজকেও বলা যায় অফিসার এবং সৈনিকদের মধ্যে একটা দূরত্ব ছিল, কিন্তু সিপাহী বিপ্লবের মাধ্যমে জিয়াউর রহমান সাহেবকে সবাই ক্ষমতায় নিয়ে আসছে। উনি ক্ষমতা দখল করেন নাই, মানুষ ওনাকে ক্ষমতায় নিয়ে আসছে জোর করে যে আপনাকে বসতে হবে। সৈনিকরা বলছে আপনাকে বসতে হবে, সাধারণ মানুষ বলছে আপনাকে ক্ষমতায় বসতে হবে। জিয়াউর রহমান সাহেবের শাহাদাতকে আল্লাহ কবুল করুন এবং আমরা প্রত্যেকেই যাতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের আদর্শকে ধারণ করে বাংলাদেশে কে সামনের দিকে নিয়ে যেতে পারি সে কামনা করে আমার কথা আজকে শেষ করছি। Thank you, thank you everyone.